দর্শকপ্রিয়তা দিনে দিনে যে হারে বাড়ছে, তাতে বোঝাই যায় বাংলা ধারাবাহিক এখনও মানুষের প্রধান বিনোদনের মাধ্যম। গল্প বলার ধরন বদলালেও টেলিভিশনের শক্তি আজও অটুট। এই আবেগ ও গভীর সংযোগের প্রমাণ রেখেই Zee Bangla আবার হাজির নতুন চমক নিয়ে, Zee Bangla Sonar. আগস্ট মাসেই আনুষ্ঠানিকভাবে সম্প্রচার শুরু করবে এই নতুন চ্যানেল। Zee Bangla Sonar শুধুই একটি সম্প্রচার মাধ্যম নয়, এটি সিরিয়াল, রিয়ালিটি শো, সিনেমা আর ননফিকশন অনুষ্ঠানের এক অনন্য প্ল্যাটফর্ম। বেদিনী জ্যোৎস্নার অমর প্রেম, শ্রীমান ভগবান দাস, এসআইটি বেঙ্গল তিনটি নতুন ধারাবাহিক থাকছে এখানে। ননফিকশন শোগুলির মধ্যে থাকছে দশ দিনে দশ লাখ, সোনার জলসাঘর, আক্কেল গুরুম আর সঙ্গীতনির্ভর সোনার সকাল। পাশাপাশি প্রতিদিন সম্প্রচারিত হবে বাংলা সিনেমার বিশাল সংগ্রহ। Zee Bangla Sonar স্থানীয় সাংস্কৃতিক আবহে নির্মিত গল্প বলবে, যা সার্বজনীন অনুভবে গঠিত। পুরুষ দর্শকদের জন্য বিশেষ কন্টেন্ট এবং সবার জন্য নতুন অভিজ্ঞতা। Zee Bangla Sonar হয়তো শুরু করতে চলেছে বাংলা টেলিভিশনের নতুন যুগ।